দিদা, দিদা, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কেন এত কষ্ট পায়? ওনার ভক্তরা তো ওনাকে এত ভক্তি করে, ভালোবাসে, তাহলে ওদের জীবনে এত কষ্ট কেন?
শ্রীকৃষ্ণের ভক্তরা কেন এত কষ্ট পায়, সেটা জানতে হলে ওনার এক ভক্তের গল্প শুনতে হবে।
অনেক বছর আগে এক শান্ত গ্রামে অরুণ নামে এক যুবক বাস করত। অরুণ ছিল সৎ ও পরিশ্রমী, কিন্তু জীবনে বারবার ব্যর্থ হচ্ছিল। সে কাউকে ঠকায়নি, কারো ক্ষতি করেনি, তবুও দুঃখ আর হতাশা যেন তার পিছু ছাড়ত না। একদিন গভীর রাতে ক্লান্ত হয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে শ্রীকৃষ্ণ, আমি তো সৎ পথে চলছি, তবুও কেন আমার জীবনে শান্তি নেই? সেই রাতেই সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। আলোর মাঝে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ, মুখে শান্ত হাসি, হাতে বাঁশি। স্বপ্নের মধ্যেই শ্রীকৃষ্ণ বললেন, তুমি কর্ম করছ ঠিকই, কিন্তু ফলের চিন্তা করে নিজেকেই কষ্ট দিচ্ছ। তখন অরুণ মনে মনে প্রশ্ন করল, তবে আমার করণীয় কি প্রভু? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, কর্তব্য করো, ফল আমায় ছেড়ে দাও। ভয় পেও না, আমি সব সময় তোমার সঙ্গে আছি। পরদিন থেকে অরুণ আগের মতোই কাজ করতে লাগল, কিন্তু এবার আর অভিযোগ নয়, মন শান্ত রেখে নিজের দায়িত্ব পালন করল। সময় গড়াতে লাগল। যারা আগে তাকে অবহেলা করত, তারাই ধীরে ধীরে তার উপর ভরসা রাখতে শুরু করল। একদিন তার সামনে এলো বড় প্রলোভন। সহজ পথে চললে সে দ্রুত লাভ করতে পারত। ঠিক তখনই তার মনে ভেসে উঠল শ্রীকৃষ্ণের বাণী, লোভ মানুষকে অন্ধ করে আর ধৈর্য মানুষকে মহান করে। অরুণ সেই প্রলোভন ত্যাগ করল। সে বুঝে গেল, ভালো মানুষ হওয়া সহজ নয়, কিন্তু সেটাই জীবনের আসল ধর্ম। সময়ের সাথে সাথে অরুণ সফল হল, সম্মান পেল আর সবচেয়ে বড় প্রাপ্তি পেল মনের শান্তি। শেষ পর্যন্ত অরুণ উপলব্ধি করল, শ্রীকৃষ্ণ কখনোই তাকে একা ছেড়ে যাননি। যে আমাকে বিশ্বাস করে, আমি তার দায়িত্ব নিজেই নিই।